আমাদের প্রত্যেকের জীবনে সুসময় আসার আগে এর কিছু আলামত আপনি দেখতে পাবেন এবং এই আলামতগুলো প্রকাশ পাবে আপনার ঘুমের ঘরে স্বপ্নের মাধ্যমে। আজকের ভিডিওতে আমি তেরোটি আলামতের কথা বলবো। যদি স্বপ্নের মাধ্যমে আপনি এর কোনো একটি দেখতে পান তাহলে ইনশাআল্লাহ মনে করবেন আপনার সামনের সময়টি অনেক অনেক ভালো আসতে যাচ্ছে, আপনার কষ্টের সময় শেষ হতে চলেছে এবং সামনে একটি প্রশান্তিময় এবং উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। তো প্রিয় দর্শক, এটা কার কথা? এটা কারো মন গড়া কথা নয়। বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন স্বপ্ন বিশারদ আল্লামা শিরিন রাহিমাহুল্লাহ আলাইহি এর কথা। তো প্রিয় দর্শক, তার জগৎ বিখ্যাত খাবনামা গ্রন্থ থেকে আজ আমরা তেরোটি লক্ষণ সম্পর্কে জানব, যেগুলোর দ্বারা প্রকাশ পায় যে আপনার সময় ভালো হতে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন হচ্ছে নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। নবুয়াত বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু স্বপ্নের দরজাটি চালু রয়েছে। যারা মুমিন মুসলমান তাদেরকে বিভিন্ন রকম আকার ইঙ্গিত দিয়ে বোঝানো হয় যে তুমি এই জিনিস থেকে সাবধান হয়ে যাও, অথবা এই জিনিসগুলো তুমি অতি দ্রুত পেতে যাচ্ছ। এক্ষেত্রে যারা চিন্তার খোরাক রাখে তারাই শুধুমাত্র এর থেকে শিক্ষা নিতে পারে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা তেরোটি স্বপ্নের ব্যাখ্যা জেনে নিই। এক নম্বর হচ্ছে, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি কন্যা সন্তানের বাবা হয়েছেন, তাহলে বুঝে নিবেন আপনার জীবনে সুখ, শান্তি, ব্যবসার উন্নতি, অর্থাৎ সার্বিকভাবে আপনার জীবন পরিবর্তন হতে যাচ্ছে। অর্থাৎ কেউ যদি স্বপ্নে কন্যা সন্তান দেখতে পায়, এটা তার সৌভাগ্যের নিশানা বলে দাবি করেছেন আল্লামা শিরিন রাহিমাহুল্লাহ আলাইহি। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনি যদি স্বপ্নের ঘরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনি অবশ্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখেছেন, কেননা আল্লাহর রাসূলের সুরতে অন্য কেউ আপনাকে ধোঁকা দিতে পারবে না, এমনকি শয়তানও পারবে না। এই ক্ষমতা পৃথিবীর কাউকে দেওয়া হয়নি। আল্লাহু আকবার। তিন নম্বর হচ্ছে, স্বপ্নে যদি আপনি কোনো আলেমকে হাসি খুশি অবস্থায় দেখেন, তাহলে অবশ্যই সেটা আপনার জন্য সার্বিক মঙ্গল বয়ে আনবে। চার নম্বর হচ্ছে, স্বপ্নে যদি আপনি সুন্দর কোনো গরু দেখতে পান, তিনি নারী হোক অথবা পুরুষ হোক, যদি আপনি স্বপ্নে কোনো গরু দেখেন তাহলে জেনে রাখবেন আপনি আপনার জীবনে একটা উত্তম জীবন সঙ্গী অথবা সঙ্গিনী পেতে যাচ্ছেন। যদি পুরুষ হয়ে থাকেন আর আপনি গরু দেখে থাকেন স্বপ্নে, সেই ক্ষেত্রে এর ব্যাখ্যা আল্লামা শিরিন রাহিমাহুল্লাহ আলাইহি বলেছেন আপনি একজন দিনদার সুন্দরী স্ত্রী পেতে যাচ্ছেন। আর আপনি যদি নারী হয়ে থাকেন তাহলে আপনি একজন সুদর্শন দিনদার পুরুষ জীবন সঙ্গী পেতে যাচ্ছেন। পাঁচ নম্বর হচ্ছে, আপনি যদি স্বপ্নে এমনটি দেখেন যে আপনি কাবা শরীফ তাওয়াফ করছেন, অথবা যদি আপনি স্বাভাবিকভাবে স্বপ্নে কাবা শরীফ দেখেন, তাহলে নিঃসন্দেহে সেই ব্যক্তি অত্যন্ত সৌভাগ্যবান, খুব শীঘ্রই তার ভালো সময় আসতে যাচ্ছে।
ছয় নম্বর হচ্ছে, যদি স্বপ্নে আপনি নামাজের ইমামতি করতে দেখেন তাহলে আল্লামা শিরিন রাহিমাহুল্লাহ আলাইহি বলেন আপনি সমাজের নেতৃত্ব পেতে যাচ্ছেন, আপনি অনেক সম্মানিত একজন ব্যক্তিতে রূপান্তর হতে যাচ্ছেন। সাত নম্বর হচ্ছে, যদি আপনি স্বপ্নে স্বাভাবিকভাবে নামাজ পড়তে দেখেন, অর্থাৎ বসে বা শুয়ে নয়, স্বাভাবিকভাবে, এর অর্থ হচ্ছে আপনার জীবন পরিবর্তন হতে যাচ্ছে, এটা একটা ভালো স্বপ্ন। আট নম্বর হচ্ছে, যদি আপনি অধিক কান্নাকাটি করতে দেখেন তাহলে আপনি মনে করবেন অবশ্যই আপনার জন্য ভালো সময় অপেক্ষা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আপনার অবস্থা পরিবর্তন করতে যাচ্ছেন, সেটা অর্থনৈতিকভাবে হওয়ার সম্ভাবনা খুব বেশি। কান্নাকাটি করতে দেখা খুবই ভালো একটি স্বপ্ন। নয় নম্বর হচ্ছে, স্বপ্নে যদি আপনি কোরআন তেলাওয়াত করতে দেখেন তাহলে সেটা আপনার জন্য খুবই ভালো একটি লক্ষণ। এর অর্থ হচ্ছে আপনি খুব দ্রুতই আপনার মনের আশা পূরণ করতে পারবেন, এতে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই স্বপ্নটার মাধ্যমে আমাদের দুশ্চিন্তা দূর করে দেন। দশ নম্বর হচ্ছে, স্বপ্নে যদি আপনি চাঁদ দেখেন তাহলে সেটা খুবই ভালো একটি স্বপ্ন। স্বপ্ন বিশারদগণ বলেন স্বপ্নে চাঁদ দেখার অন্যতম একটা কারণ হচ্ছে আপনি আপনার জীবনে সুখ, শান্তি এবং আরাম আয়েশ পেতে যাচ্ছেন। এগারো নম্বর হচ্ছে, স্বপ্নে যদি আপনি দেশের রাষ্ট্রপ্রধান অথবা প্রধানমন্ত্রীকে দেখেন অথবা কোনো দেশের বাদশাহ, রাজা এমন কাউকে দেখেন তাহলে আপনার পদোন্নতি ঘটবে এবং সার্বিক কল্যাণ আপনার জন্য আসতে চলেছে। আর যদি তাদেরকে হাসতে দেখেন তাহলে সেটা আপনার জন্য আরো ভালো একটি স্বপ্ন। বারো নম্বর হচ্ছে, প্রিয় দর্শক, যদি আপনি স্বপ্নে জমজমের পানি পান করতে দেখেন তাহলে সার্বিকভাবে আপনার উন্নতি হতে যাচ্ছে এবং সেটা অর্থনৈতিকভাবে এবং শারীরিকভাবেও হতে পারে। তেরো নম্বর হচ্ছে, স্বপ্নে যদি আপনি সূর্য দেখেন তাহলে এর অর্থ হলো আল্লাহ রব্বুল আলামিন সামনের দিনগুলোতে আপনার জন্য সুদিন রেখেছেন, আপনার জন্য খুব ভালো সময় অপেক্ষা করছে, অর্থাৎ এত পরিমাণে আপনার সম্পদ বৃদ্ধি পাবে যে আপনি অবাক হয়ে যাবেন।